হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। যে রেসিপিটা আজকে বানাবো, এই রেসিপিটা বানানোর ইচ্ছা ছিল আমার অনেক দিন, কিন্তু বানাবো কি বানাবো না সেটা নিয়ে অনেক কনফিউজড ছিলাম। পরে ভাবলাম বানিয়েই দেখি কেমন হয়। আপনারা অনেক ভিডিওতেই দেখে থাকবেন যে বাসায় মিষ্টি বানায়, তো আজকে সেটাই ট্রাই করছি। অবশ্য ট্রাই করাটা সার্থক হয়েছে বলা যায়, কারণ মিষ্টিটা খেতে হয়েছিল অসাধারণ। আশা করি ভিডিওটি আপনাদের সবারই খুবই ভালো লাগবে। রেসিপিটি বানানোর জন্য প্রথমেই নিয়েছি হাফ কাপ পরিমাণ ময়দা, তার সাথে নিয়েছি হাফ কাপ গুঁড়া দুধ এবং তার সাথে দিয়েছি ১ চা চামচের ৪ ভাগের ১ ভাগ বেকিং পাউডার। সবগুলো ভালো করে মিশিয়ে গরুর দুধ দিয়ে এটা একটা মসৃণ ডো বানিয়ে নিব। যদিও ডো বানাতে আপনার অনেকটা কষ্ট হবে, মানে এটা মসৃণ হতে চাইবে না, খুবই আঠালো হবে। তখন হাতটা ভালো করে ধুয়ে হাতে ঘি লাগিয়ে এটা আপনি আবার একটু মথে নেবেন। এরপরে ছোট ছোট লেচি কেটে গোল গোল মিষ্টি বানিয়ে নেবেন, যেরকমটা আপনি চান আর কি। এখানে ঘিয়ের পরিবর্তে আপনি কিন্তু তেলও ব্যবহার করতে পারবেন। মিষ্টিটা যেন খুবই মসৃণ হয় সেদিকে খেয়াল রাখতে হবে, মানে কোনো ভাঁজ বা কোনো রকম উঁচু নিচু যেন না থাকে, একেবারেই মসৃণ হয়। দরকার হলে একটু চেপে চেপে করবেন যাতে মসৃণ হয়। আমি প্রথমে গোল করে নিয়েছি, এরপর লম্বাটে করে নিলাম। আপনারা চাইলে শুধু গোল করতে পারেন। এরপর আমি একটু ফুড কালার দিলাম লাল রঙের। এটা মিশিয়ে আমি এটা লাল রঙের মিষ্টি তৈরি করব। ভালো করে মিশিয়ে নিব। চাইলে ঘি ব্যবহার করেও মেশাতে পারেন, তাহলে খুব সুন্দরভাবে মসৃণ হবে। এরপর হাতে আবার ঘি লাগিয়ে আমি এটা সুন্দর ছোট ছোট বল করে নিলাম। বলগুলো যেন খুবই মসৃণ হয় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এরপর কড়াইয়ে তেল দিয়ে দিয়ে তেল হালকা একটু গরম হলেই দিয়ে দেব। তেল কিন্তু খুব বেশি গরম করা যাবে না, একটু গরম হলেই তার মধ্যে দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন মিষ্টি দেওয়ার পর কিন্তু তেলের কোনো পরিবর্তনই হয়নি। এই অবস্থায় কিন্তু দিতে হবে। গরম তেলে মিষ্টি দিলে কিন্তু মিষ্টিগুলো সবই ভেঙে যাবে। তো আমার মিষ্টিগুলো কিন্তু ফুলে একেবারে বড় বড় হয়ে গিয়েছিল। তাই আকার আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী করবেন। মিষ্টিটা ভাজার সময় কিন্তু সব সময় এটা নাড়তে চাড়তে হবে, তাছাড়া কিন্তু লেগে লেগে ধরতে পারে। মিষ্টিগুলো যে ফুলে উঠছে সেটা দেখতেই পাচ্ছেন। প্রয়োজন অনুযায়ী কালার করে নেবেন। মিষ্টিটা কিন্তু ধীরে ধীরে ভাজতে হবে, তাছাড়া কিন্তু ভেতরটা হবেই না।
আমার মোটামুটি এরকম কালারই দরকার ছিল, আমি এরকম কালার করে নিলাম। এরপর শিরা বানাতে হবে। শিরা বানানোর জন্য আমি হাফ কাপ চিনি নিলাম, তার সাথে হাফ কাপের একটু বেশি পানি নিলাম। সবগুলো ভালো করে মিশিয়ে এটা শিরা বানিয়ে নিব। এখানে শিরা বানানোর মেইন নিয়মটা হচ্ছে, যা চিনি দিতে হয় তার চেয়ে অর্ধেক পানি দিতে হয়। সেক্ষেত্রে আমার কাছে শিরাটা খুবই ঘন হয়, সেই জন্য আমি এই নিয়মে করেছি। দুটো এলাচ দিয়ে দিলাম যাতে গন্ধটা খুবই ভালো হয়। এরপর যখন একটু একটু আঠালো হবে তখনই শিরাটা নামিয়ে নিতে হবে, কারণ নামানোর পর এটা আর একটু ঘন হয়। এরপর একেবারে গরম শিরার মধ্যে ঠান্ডা মিষ্টিগুলো দিয়ে দিলাম। আমি এই ক্ষেত্রে জালটা অফ রেখেছি, আপনারা একটুকু পরিমাণ জাল দিতে পারেন, এই ধরুন 1.5-2 মিনিট। এরপর প্রায় 2 থেকে 3 ঘন্টা এগুলো আমি শিরার মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। এরপর এগুলো ফুলে এরকম হয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। Thanks for watching.